টিং মাম্মাম দরজা টিংটং হচ্ছে, আসো।
আমার মা বলবা।
বাবা এসে গেছে, বাবা এসে গেছে বাজার নিয়ে। বাবা আসো, বাবা আসো, বাবা এসে গেছে বাজার নিয়ে।
আমার না, এই দেখ ও বউ, তোমার শোনো, তোমার জন্য একটা কাপ এনেছি কিনে, নতুন কাপ, এই থালাটা এনেছি, তারপর একটা কুকুর এনে নতুন ফ্রাই প্যান এনেছি, থালা এনেছি, একটা কুকুর কিনে এনেছি।
নাও তুমি ওটা নাও। বাও, ডগিটা কি সুন্দর!
ভো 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 ভো।
দেখো আমাদের জন্য নতুন একটা পাপি এনেছে বাবা।
তোমার তোমাদের জন্য একটা চিপস এনেছি।
ওয়াও, চিপস এনেছে, পাঁপড় এনেছে বাবা, পপকর্ন এনেছে।
এই যে এই পাপড়গুলো ভাজবে,
চলো চলো আমরা পপকর্ন খাবো।
এই খেলনাটা দোলনা এনেছি কিনে,
মাম্মাম আজকে পপকর্ন রান্না করবে। মাম্মাম পপকর্ন রান্না করো।
এই যে দোলনা একটা, একটা সোফা কিনে এনেছি। এই দোলনাটা কি সুন্দর না?
তুমি কি রান্না করছো দিয়া মাম্মাম? কি রান্না করছো তুমি? তুমি তুমি রান্না করছো জিয়া মাম্মা বেবিকে জন্য? তাই তাই করো। রাই মাম্মাম কি রান্না হচ্ছে?
তাড়াতাড়ি দাও।
আলু পটলের ঝোল।
আমায় খাবার দিয়েছে চিকেন বিরিয়ানি।
তোমায় চিকেন বিরিয়ানি খাওয়া দিয়েছে বাবা। আজকে কেমন বাজারে কেমন ভিড় ছিল?
অনেক ভিড় ছিল, পুরো ঘেমে গেছি দেখো।
বাজার করতে করতে ঘেমে গেছে বাবা। অনেক কিছু শপিং করে এনেছে আমাদের জন্য।
অনেক কিছু এনেছি।
হ্যাঁ চলো পাঁপড় এনে।
আজকে বাজারে সবজির দোকানে গেছি, তারপর লেবুর দাম এত বেড়েছে, পনেরো টাকায় একটা ছোট লেবুর দাম।
হ্যাঁ বাবা নাও, চলো সবাই শেয়ার করে খাবো। আসো নিয়ে আসো।